জিতে গেলেই বোধ হয় ঢেকে যেত সব। সাকিব লিটনের ব্যর্থতা, হাথুরুর ভুল প্ল্যানিং, পায়ের উপর পা তুলে বসে থাকতো ওরা। সেমিফাইনালে ওঠার দামামার শব্দে আড়াল হতো সব ব্যর্থতা, যেটা বাংলার ক্রিকেটের জন্য ভালো নয়, খারাপই বয়ে আনতো। প্রবল ঝড়ে সবকিছু ওলট পালট, সাজানো সংসারে ধ্বংসযজ্ঞ চালানোর পরই তো প্রকৃতি হয় নীরব। একটু সময় নিয়ে নতুন সাজে সেজে ওঠে বসন্তে। বাংলার ক্রিকেটে এখন দরকার চেঞ্জ। সবকিছু শেষ হবার পরই তো হয় কারো না কারো শুরু। বাংলাদেশের সমর্থকরা আজ বারো ওভারে সেমির স্বপ্ন শেষ হয়ে যাবার পর দুই ভাগে ভাগ হয়েছিল। এক দল চেয়েছিল জিতুক, আরেক দল হারুক। খুব বাজে ফল না হলে যে হয় না রদবদল। কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা প্রচ্ছন্নভাবে যেন বুঝিয়ে দেন, হামারি মর্জি, হাম নেহি খেলেঙ্গে semi, our target is next World Cup. কি আর হবে, ক্রিকেট কর্তারা ব্যর্থতা ঢাকতে কিছু প্লেয়ারকে বাদ দিবেন, কেউ কেউ হবে বলির পাঠা। তারপর দলের দুঃসময়ে আবার ফেরানো হবে বাদ দেয়াদেরকে, তারপর আবারও নতুন কোনো দেশে পাঠানো হবে শিক্ষা সফরে। টাইগারদের এই জীবনচক্র চলবে এন্ডলেস গতিতে। বাংলার দরকার একজন রশিদ খান, যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে জেতাবেন। আর সেই চক্র না ভাঙলে জীবনেও শেষ হবে না ভক্তদের দীর্ঘশ্বাস।
যখন আমাদের তিন উইকেট পড়ে গেল আর্লি, তখন আমাদের প্ল্যানটা ডিফারেন্ট ছিল যে কিভাবে আমরা ম্যাচটা জিততে পারি।
ভাবা যায়, এই দলটার জন্যই নাকি সকালের ঘুম বিসর্জন দিয়ে প্রার্থনায় বসেছিল একদল ক্রিকেট ভক্ত। অসহায় সেই ভক্তদের আওয়াজ কি আদৌ পৌঁছেছে সদূর সেন্ট ভিনসেন্টে, নাকি পনেরো সদস্যের দলটা দেশের মানুষের আবেগের সাথে প্রতারণা করে পার পেতে চেয়েছে? সেমির টিকিট হাতে পেতে বারো ওভারেই পকেটে পুরতে হতো একশো ষোলো রানের ম্যাচ। শুরু থেকে লিটনের অ্যাপ্রোচও ছিল টপ নচ। প্রথম ওভারেই দলকে এনে দেয় লড়াই করার মেন্টালিটি। কিন্তু ওই যে কথায় আছে না, নিজে না জিততে চাইলে অন্যের করার আছে কি। অপর প্রান্তের তিন ব্যাটার তামিম, শান্ত, সাকিব মাঠে এলেন, দেখলেন আর ডুবিয়ে গেলেন। লিটনকে সঙ্গ দিতে কারো মাঝে দেখা যায়নি সেন্সিবল ব্যাটিং। তবু লিটন লড়ে গেছেন নিজের মতো। রশিদকে তুলে মেরে লড়াইটা করেছেন চোখে চোখ রেখে। উনিশ বলে যখন দরকার তেতাল্লিশ রান, তখন মাহমুদুল্লাহ যা করেছেন তা রীতিমতো অমার্জনীয় অপরাধ। দশম ওভারে পাঁচ ডট দিয়ে সেমিফাইনালকে কবর দিয়েছেন সাইলেন্ট কিলার।
শেষ পর্যন্ত সেমি তো দূরের কথা, ছোট রানের লক্ষ্য তাড়া করতে নেমে একশো পাঁচ রানেই অল আউট টাইগাররা। তবে পোস্ট ম্যাচ কনফারেন্সে শান্ত যা বলেছেন তাতে রীতিমতো অবাক দেশের ক্রিকেট বোদ্ধারা। তিন উইকেট হারানোর পরেই নাকি সেমির আশা ছেড়ে দিয়েছে তারা। অথচ সাকিবের বিদায়ের পরও ম্যাচটা ছিল টাইগারদের হাতে। তৃতীয় ওভারে যখন সাকিব ফেরেন তখন তিরানব্বই রান দরকার নয় ওভারে। ব্যাটিংয়ে তখন সৌম্য লিটন, পরের তিন ব্যাটার হৃদয়, মাহমুদুল্লাহ, রিশাদ। ঠিক ওই মুহূর্তে যখন দেশের মানুষ সেমিফাইনালের স্বপ্ন দেখছে তখনই নাকি শান্তরা হাল ছেড়ে দিয়েছে। টি টোয়েন্টি ফরম্যাটে ওভার প্রতি দশ রান বেশি না, তাহলে কেন সেমিফাইনালের জন্য লড়াইটা করা হলো না? এই প্রশ্নের উত্তর দেবে কে? দেশের মানুষের সাথে এমন প্রতারণার কারণটাই বাকি। এমন কাণ্ডের পরও কি টিকে যাবেন হাথুরু? তার কাছে তো সুপার এইটে ওঠাটাই অনেক বেশি, এরপর যা হবে সবই তো বোনাস। এমন মেন্টালিটির একজন কোচের কাছে আর কি আশাই বা করা যায়।